নমস্কার, রাত সাড়ে দশটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
কমিশনের কড়া অবস্থান, চব্বিশ ঘন্টায় তালিকা থেকে বাদ এক লক্ষ মৃত ভোটার, ছ লক্ষ ছাড়ালো নিখোঁজ। বিএলওদের চাবুক পেটা করা হচ্ছে, বিস্ফোরক বিমান বসু। বিরোধীদের চাপে নথি স্বীকার কেন্দ্রের নয় ডিসেম্বর সংসদে এসআইআর আলোচনা চলবে দশই ডিসেম্বরও, ঘোষণা সংসদীয় মন্ত্রীর। দশ ঘন্টা আলোচনায় মোদির উপস্থিতি দাবি। চোদ্দ বছরে রাজ্যে দু কোটির বেশি চাকরি উন্নয়নের খতিয়ান পেশ মুখ্যমন্ত্রীর, টাটার নাম করে কটাক্ষ শুভেন্দুর। এসআইআর এ মৃত ও অসুস্থদের জন্য ক্ষতিপূরণ ঘোষণা মমতার। ফের বেলাগাম হুমায়ুন, মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের দিনে তৃণমূলকে আক্রমণ, ছয় ডিসেম্বর মসজিদের শিলান্যাস ঘোষণা, বাধা দিলে জাতীয় সড়ক অবরোধ। অবশেষে ইমরানের সঙ্গে সাক্ষাৎ বোনের, জেলের ভেতর কুড়ি মিনিট কথা। প্রাক্তন প্রধানমন্ত্রী সুস্থ, তবে কারাগারে মানসিক নির্যাতনের অভিযোগ উজমা খানুমের।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
Commission কড়া অবস্থান নিতেই তালিকায় একদিনে মৃত ভোটারের সংখ্যা বাড়ল এক লক্ষ। এখনো পর্যন্ত ভুয়ো ভোটারের সংখ্যা এক লক্ষ পাঁচ হাজার। আজ রাতের মধ্যেই ফর্ম আপলোডের কাজ সম্পূর্ণ করার নির্দেশ সিইওর।
কমিশনের কড়া অবস্থানের পরে হদিশ মিলল অতিরিক্ত এক লক্ষ মৃত ভোটারের। গতকাল মৃত ভোটারের সংখ্যা ছিল একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আজ তা বেড়ে হলো বাইশ লক্ষ আঠাশ হাজার। পাশাপাশি সংখ্যা বেড়েছে নিখোঁজ ভোটারেরও। কমিশনের হিসেব বলছে ছ লক্ষের গণ্ডি পেরিয়েছে নিখোঁজ ভোটারের সংখ্যা। অন্যত্র চলে গেছেন ষোলো লক্ষ বাইশ হাজার ভোটার। ভুয়ো ভোটারের সংখ্যা এক লক্ষ পাঁচ হাজার। কমিশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী সব মিলিয়ে আজ বিকেল চারটে পর্যন্ত বাদ পড়েছে ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার ভোটারের নাম। যদিও আজ রাত বারোটার মধ্যে সব এনিউমারেশন ফর্ম আপলোড করার জন্য বিএলওদের নির্দেশ দিয়েছেন সিইও। এ নিয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু কড়া প্রতিক্রিয়া দেন।
এই চাবুক মারার ব্যাপারটা সঠিক না, কারণ অনেকে কম্পিউটার হ্যান্ডেল করতে পারে না, তারা নিজেরা বলেছেন সময় লাগে তাদের, ফলে আপলোড করতে হবে, এটা তো অটোমেটিক সিস্টেম নয়, তাকে তো জানতে হবে, সবাই তো জানে না, এটা গণতন্ত্রের পক্ষে খারাপ।
কমিশনের নির্দেশ এগারোই ডিসেম্বরের মধ্যে সব ফর্ম জমা না দিলে তা আনকাউন্টেবল হিসেবে গণ্য করা হবে। এছাড়াও দু হাজার দুই সালে যে ভোটারদের বয়স ষাট বছর পেরিয়েছে তাদের তথ্য আবার খতিয়ে দেখতে হবে। দু হাজার একুশ ও দু হাজার চব্বিশে যে বুথগুলো স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছিল সেই বুথের ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে। আকাশ বার্তা।
বিরোধীদের চাপে নথি স্বীকার করল কেন্দ্র। আগামী নয় এবং দশই ডিসেম্বর এসআইআর নিয়ে আলোচনা হবে বলে জানালেন সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু। তবে সংসদের ওই আলোচনায় প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন কিনা তা চূড়ান্ত হয়নি।
বিরোধীদের চাপে অবশেষে এসআইআর নিয়ে আলোচনায় রাজি হল কেন্দ্র। আগামী মঙ্গলবার এবং বুধবার অর্থাৎ নয় ও দশই ডিসেম্বর সংসদে এসআইআর নিয়ে আলোচনা হবে বলে জানালো বিজনেস অ্যাডভাইজারি কাউন্সিল। এই বিতর্কিত বিষয় নিয়ে দশ ঘন্টা সময় বরাদ্দ করা হয়েছে বলে সূত্রে খবর। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, নয় ডিসেম্বর দুপুর বারোটা থেকে শুরু হবে ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা। তবে সেই আলোচনায় প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন কিনা তা জানা যায়নি। যদিও শীতকালীন অধিবেশনের শুরু থেকেই সংসদে এসআইআর নিয়ে আলোচনার জন্য সরব হয় বিরোধীরা। বিরোধীদের দাবি, প্রধানমন্ত্রীকেও ওই আলোচনায় থাকতে হবে। তৃণমূল সাংসদ দোলা সেনের দাবি, চাপে পড়েই আলোচনায় রাজি হয়েছে modi সরকার।
क्योंकि fourteen opposition parties are being united and हम लोग बोले हैं कि बहुत सारे आदमी का मौत हो चुके हैं एसआईआर पे ऑलरेडी।
তবে এ ব্যাপারে bjp সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, গণতন্ত্র বিরোধীরাই এসআইআর চাইছেন না।
पश्चिम बंगाल की तरफ देखिए, कब्र से उठकर लोग वोट देने जा रहे हैं। बाईस सौ ऐसा बूथ पाए गए हैं जिसमें दो हज़ार दो से किसी का देहांत नहीं हुआ।
সোমবার আটই ডিসেম্বর সংসদে বন্দে মাতরম নিয়ে আলোচনায় অবশ্য উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী, তা জানিয়েছেন রিজিজু। কিন্তু এসআইআর আলোচনায় modi র উপস্থিতি এখনও পরিষ্কার নয়। আকাশ বার্তা।
এসআইআর আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ মিলবে অসুস্থদেরও। এদিন নবান্নে mamta জানান, চোদ্দ বছরের শাসনকালে দু কোটিরও বেশি কর্মসংস্থান হয়েছে।
এখন চার সাড়ে চোদ্দ বছর হয়েছে, এখনো পনেরো বছর দেখি গানে সুরে ছন্দে লয়ে তার সব সরকারি, এবং সেটা আমরা মেনটেন করি।
রাজ্যে এসআইআর আতঙ্কে মৃত ও আত্মঘাতীদের পরিবারের জন্য আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এসআইআর আতঙ্কে অসুস্থ হয়ে পড়া ব্যক্তিরাও পাবেন সেই সাহায্য। মুখ্যমন্ত্রী জানান, এসআইআর আতঙ্কে এখনও পর্যন্ত উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে।
আমাদের রেকর্ড কাজ জোহার জানাচ্ছি।
তাদের প্রত্যেকের পরিবার দু লক্ষ টাকা করে অর্থ সাহায্য পাবে।
কি ভান্ডার মনে রাখবেন,
অসুস্থ হয়ে চিকিৎসাধীন তেরো জন, তাদের এক লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে।
অনেক রাজ্যে bjp যেটা দেখ, এছাড়াও গঙ্গাসাগর যাত্রীদের জন্য বলে বলে ফেরা। উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিলো সিরিয়াস আছে। যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও।
ইতিমধ্যেই দুই মৃত বিএলও পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দিয়েছে নবান্ন।
এইট ফাইভ ফোর সংখ্যালঘুরা ঐক্যশ্রী ওবিসিরা মিলে পেয়েছে, ওবিসিদের জন্য আলাদা।
চোদ্দ বছরে তৃণমূল সরকারের জমানায় দু কোটিরও বেশি কর্মসংস্থান হয়েছে বলে আজ নবান্ন থেকে ঘোষণা করেন mamta.
চোদ্দ বছরে রাজ্যে দু কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান চল্লিশ পার্সেন্ট কমিয়েছি, কিন্তু মাথায় রাখবেন।
দু কোটি একুশ লক্ষ মহিলা এখন লক্ষ্মীর ভাণ্ডার পান বলে আজ জানান মুখ্যমন্ত্রী।
এছাড়াও চা বাগানে পঁচিশটি চা বাগান আমরা এবছর।
আকাশ বার্তা।
রতন টাটার কথা মনে করিয়ে মমতার উন্নয়নের খতিয়ানকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মিথ্যা তথ্য দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
এবং পুরনো থেকেই
গত পনেরো বছরে তৃণমূল সরকারের আমলে কৃষি, শিল্প সহ একাধিক ক্ষেত্রে রাজ্যের উন্নয়নের খতিয়ান যখন তুলে ধরছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই তারই পাল্টা আজ শিল্প নিয়ে সিঙ্গুর প্রসঙ্গ তুলে মমতাকে নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য। টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় সাড়ে চোদ্দ বছরে ইনভেস্টমেন্ট করেনি। আপনি প্রত্যেকবার বিধানসভায় কোথায় ফায়ার ব্রিগেড স্টেশন, কোথায় মিউনিসিপ্যালিটি, কোথায় হেলথ সেন্টার, কোথায় স্কুল, কি কি করবেন সব গাল ভরা ঢপের চপ খাইয়েছেন। আপনার মুখোশ খোলা হবে আগামী দু তিন মাস ধরে রাজ্যের এলাকায় এলাকায়।
ধর্ম নিয়ে রাজনীতির বিতর্ক মাথাচাড়া দিলেও আজ ইংরেজবাজারে এক হনুমান মূর্তির উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। এরপর মিছিল করেন সেখান থেকে নেতাজি মূর্তি পর্যন্ত। ঘটনাচক্রে আগামীকালই মালদায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আকাশ বার্তা।
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের দিনেই ফের বেলাগাম হুমায়ুন কবির। জেলা নেতৃত্বকে আক্রমণ করে রেজিনগর থেকে বহরম পর্যন্ত জাতীয় সড়ক অবরোধের ডাক দিলেন তিনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে পৌঁছতেই ফের হুঙ্কার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। তার কথায়, আমরা মুসলিম ভোট দিয়ে তৃণমূলকে জিতিয়েছি। ছয়ই ডিসেম্বর তার জেলায় বাবরি মসজিদের শিলান্যাস করতে চান তিনি। বেলডাঙ্গায় বিকল্প জমিও দেখতে যান তৃণমূল বিধায়ক। তারপরেই তার হুঁশিয়ারি, মসজিদ তৈরিতে বাধা দেওয়া হলে তিনি রেজিনগর থেকে বহরমপুর পর্যন্ত পথ অবরোধ করবেন।
নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন, আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন। চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে Baharampur N H thirty four আমার দখলে থাকবে।
পুলিশ প্রশাসনকেও আজ এক হাত নেন হুমায়ুন কবির। বলেন, দেখি কত হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারেন। এদিকে আগামী তিন দিন জেলা সফরে থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আজ বিকেলে মুর্শিদাবাদ জেলায় পৌঁছন, বুধবার মালদা জেলায় যাবেন। এরপর বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়াম মাঠে তিনি জনসভা করবেন। আকাশ বার্তা।
কাল রাজ্যে প্রাথমিক মামলার রায় ঘোষণা করবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চ্যালেঞ্জ জানিয়ে আদালতে মামলা করেন শিক্ষকেরা।
দু হাজার ষোলো সালের প্রাথমিক নিয়োগ মামলার রায় বুধবার ঘোষণা করবে হাইকোর্ট। দু হাজার ষোলোর প্রাথমিক নিয়োগে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। সেই মামলায় রায় ঘোষণা হবে আগামী বুধবার। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ এই রায় দেবে। দু হাজার ষোলোর টেটে বিয়াল্লিশ হাজার পাঁচশো জনের বেশি নিয়োগ হয়েছিল। তার মধ্যে বত্রিশ হাজার প্রশিক্ষণহীন শিক্ষকের চাকরি বাতিল করে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার কুড়ি সালের বারোই মে এই রায় দেন প্রাক্তন বিচারপতি। সিঙ্গেল বেঞ্চের রায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় তৎকালীন ডিভিশন বেঞ্চ। গত বারোই নভেম্বর এই মামলার শুনানি শেষ হয়। রায় স্থগিত রেখেছিল হাইকোর্ট। এবার এই মামলার রায়দান হবে বুধবার বেলা বারোটার সময়। আকাশ বার্তা।
এই সপ্তাহেই এসএসসির নবম দশম শিক্ষক নিয়োগের জন্য তালিকা প্রকাশের সম্ভাবনা। এসএসসির ওয়েবসাইটে প্রার্থীরা তাদের নাম, রোল নাম্বার দিলেই ইন্টারভিউ কবে তা জানতে পারবেন।
চলতি সপ্তাহের শেষে প্রকাশিত হতে পারে নবম দশম শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণতার ইন্টারভিউ তালিকা। ওই তালিকায় যাদের নাম থাকবে তাদেরই ইন্টারভিউ নেওয়া হবে। তার আগেই ইংরেজি বাংলার পর আরও চারটি বিষয়ে ইন্টারভিউ শুরু হবে একাদশ দ্বাদশের, জানালো স্কুল সার্ভিস কমিশন। প্রত্যেকটি ইন্টারভিউ হবে এসএসসির আঞ্চলিক কার্যালয়ে। একাদশ দ্বাদশের জন্য শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নথি যাচাই প্রক্রিয়া শুরু হয়েছিল আঠারোই নভেম্বর থেকে। উচ্চ মাধ্যমিক স্তরে মোট বিষয় রয়েছে পঁয়ত্রিশটি। সেগুলির জন্য নথি যাচাই প্রক্রিয়া শেষ হবে চৌঠা ডিসেম্বর। ওই দিন থেকেই ধাপে ধাপে ইন্টারভিউ হবে কম্পিউটার সায়েন্স, বাণিজ্য, রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাসের। এসএসসির ওয়েবসাইটে প্রার্থীরা নিজেদের নাম, রোল নাম্বার দিয়ে ইন্টারভিউ কবে তা জানতে পারছেন। শিক্ষা দফতর থেকে শূন্য পদের চূড়ান্ত তালিকা এলেই তা প্রকাশ করা হবে। আকাশ বার্তা।
দশ দিন লড়াইয়ের পর শেষ পর্যন্ত রাওয়ালপিন্ডির আদিওয়ালা জেলে ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হলো তার বোনকে। কুড়ি মিনিট কথা বলার পর বেরিয়ে এসে উজমা খানুম বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রীর ওপর মানসিক নির্যাতন হচ্ছে।
জল্পনার অবসান, জেলবন্দি ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি পেল তার পরিবার। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে গিয়ে প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন তার বোন উজমা খানুম। জেল থেকে বেরিয়ে উজমা জানান, সুস্থই আছেন ইমরান, তবে জেলের মধ্যে তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে।
मेंटल टॉर्चर कर रहे हैं और सारा दिन कमरे में बंद, थोड़ा सा बाहर जब निकल सकते हैं, कोई किसी से कम्युनिकेशन नहीं।
এদিকে ইমরানের সঙ্গে দেখা করার দাবিতে আজও ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিতে বিক্ষোভ দেখায় তার দল পিটিআই। জেলের বাইরেও ভিড় জমান ইমরান সমর্থকরা। পরে আদিয়ালা জেলে যান বোন উজমা, ছিলেন কুড়ি মিনিট। যদিও ইমরানের সঙ্গে সপ্তাহে দুদিন দেখা করার জন্য তাকে অনুমতি দিয়েছিল ইসলামাবাদ হাইকোর্ট। পরে সে নির্দেশ উপেক্ষা করে জেল কর্তৃপক্ষ। এমনকি ইমরানের মৃত্যুর জল্পনাও রটে যায়। অবশেষে আজ মিলেছে সেই অনুমতি। আকাশ বার্তা।
নির্দিষ্ট খবরের ভিত্তিতে জোরদার তল্লাশি অভিযানে নেমে সাফল্য পেল ইডি। রাঁচির চ্যাটার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে মিলল নশো কোটির সম্পত্তি।
রাঁচির চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে অভিযান চালিয়ে নশো কোটির সম্পত্তির হদিশ পেল ইডি। বেশ কিছুদিন ধরে নরেশ কেজরিওয়ালকে নিয়ে সন্দেহ বাড়ছিল কেন্দ্রীয় এজেন্সির। অবৈধ হাওয়ালা ও বিদেশি তহবিল নয় ছয়ের নেটওয়ার্কের সঙ্গে যুক্ত থাকার প্রমাণ আসছিল তাদের হাতে। সেই মতো রাজ্য পুলিশের সহযোগিতায় নরেশের বাসভবন ও তার সহযোগীদের বাড়িতে একযোগে তল্লাশি চালায় ইডি। ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টের অধীনে চলা তদন্তের মাধ্যমে ইডি আজ ঝাড়খণ্ড, মহারাষ্ট্র ও গুজরাটের পনেরো জায়গায় ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। নরেশ কেজরিওয়ালের সংযুক্ত আরব আমিরশাহী, নাইজেরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু গোপন অফশোর সেল কোম্পানির নেটওয়ার্কের ওপর আর্থিক নিয়ন্ত্রণ রয়েছে। এই সেল সংস্থাগুলো ভারত থেকে পরিচালিত হচ্ছিল। সম্প্রতি নরেশের থেকে দেড় হাজার কোটি টাকা লেনদেনের হদিশ পেয়েছেন তদন্তকারীরা। একটি ভুয়ো টেলিগ্রাফিক লেনদেনের মাধ্যমে সেই টাকা ভারতে আনিয়েছেন নরেশ। আকাশ বার্তা।
পহেলগাঁওয়ের পর ফের পাক সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা। নিয়ন্ত্রণ রেখায় উনসত্তরটি লঞ্চ প্যাডে ঘাঁটি গেড়েছে একশো কুড়ি জন জঙ্গি, জানালেন বিএসএফ এর কাশ্মীর ফ্রন্টিয়ার ইন্সপেক্টর অশোক যাদব।
ফের পহেলগাঁও কাণ্ডের পরিস্থিতি তৈরি হয়েছে কাশ্মীর সীমান্তে। সক্রিয় হয়েছে পাক জঙ্গিরা। ভারত পাক নিয়ন্ত্রণ রেখার উনসত্তরটি লঞ্চ প্যাডে ঘাঁটি গেড়েছে অন্তত একশো কুড়ি জন জঙ্গি। সুযোগ খুঁজছে অনুপ্রবেশের, এমনই আশঙ্কার কথা জানিয়েছেন বিএসএফ এর কাশ্মীর ফ্রন্টিয়ার ইন্সপেক্টর অশোক যাদব।
घुसपैठ के अटेम्प्ट अभी भी जो हमारी इंटेलिजेंस इनपुट्स आ रही है उसमें अटेम्प्ट की कोशिश है। There are observations of recce of forward locations by the terrorist with the help of Pak Army और I S I. जैसे ही विंटर अभी शुरू होगा और अभी थोड़ा सा गैप है तो कुछ अटेम्प्ट होने के चांसेस हो सकते हैं।
সন্ত্রাসবাদীদের ওপর কড়া নজর রাখার পাশাপাশি তার হুঁশিয়ারি, পাকিস্তান যদি ফের অশান্তি বাঁধানোর চেষ্টা করে তবে শুরু হবে অপারেশন সিন্দুরের পরবর্তী ধাপ। অনুপ্রবেশ রুখতে আজ বিএসএফ এর সাফল্যের কথাও তুলে ধরেছেন অশোক যাদব। চলতি বছরে যৌথভাবে চারবার অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করেছে বিএসএফ ও সেনারা। এই অভিযানে মৃত্যু হয়েছে আট জঙ্গির, যা চলতি বছরে বিএসএফ এর বড় সাফল্য বলে জানিয়েছেন বিএসএফ এর আইজি। নিয়ন্ত্রণ রেখায় শতাধিক জঙ্গির অনুপ্রবেশের আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে। আকাশ বার্তা।
শ্রীলঙ্কায় মেয়াদ উত্তীর্ণ ত্রাণ পাঠিয়ে সমালোচনার মুখে পড়ল পাকিস্তান। পাকিস্তান হাই কমিশন এক্স হ্যান্ডেলে ত্রাণের প্যাকেটগুলোর ছবি পোস্ট করে, সঙ্গে লেখে পাকিস্তান শ্রীলঙ্কার বিপদে পাশে আছে। ছবিতে দেখা যায় প্যাকেজের লেভেলে এক্সপায়ার অক্টোবর দু হাজার চব্বিশ লেখা রয়েছে। বাংলাদেশ থেকে জেল মুক্তি পেলেও বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালী বিবি এখনও ভারতে ফিরতে পারেননি। কবে তিনি ফিরবেন তাও স্পষ্ট নয়। জানা যাচ্ছে গতকাল জেল থেকে বেরোনোর পর সোনালী সহ ছজনকে ফের তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশের পুলিশ, কিন্তু আজ সকালে তাদের ছেড়ে দেওয়া হয়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা অতি সংকটজনক। ঢাকার হাসপাতালের বাইরে নিরাপত্তা বাড়ানোয় তৈরি হলো জল্পনা। তাৎপর্যপূর্ণভাবে খালেদা জিয়ার চিকিৎসায় ভারত সব রকম সাহায্য করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi. কৃতজ্ঞতা জানালো বিএনপি।
নবদ্বীপে রাতের অন্ধকারে পরিত্যক্ত নর্দমা থেকে উদ্ধার অগুন্তি ভোটার কার্ড, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ধরুন হঠাৎ একটা ফোনে আপনি জানতে পারলেন আপনার পরিবারের সদস্যদের ভোটার কার্ডগুলি ভেসে বেড়াচ্ছে কোনো এক পরিত্যক্ত নর্দমায়, অথচ খুঁজে দেখলেন না, আপনার কার্ডগুলি সযত্নে রয়েছে আপনার কাছেই। তবে নর্দমায় আপনার তথ্য সমেত ছড়িয়ে ছিটিয়ে থাকা কার্ডগুলি এলো কোথা থেকে? ঠিক এই প্রশ্নটাই এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে নবদ্বীপের মানুষের কাছে। নবদ্বীপের প্রতাপনগর হাসপাতাল রোডের এক পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয়েছে অসংখ্য ভোটার কার্ড। পাশের নর্দমাতেই পড়ে রয়েছে আরও বেশ কিছু।
কিছু লোকের দেখলাম যে একই বাড়ি চার পাঁচটা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে। তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তাহলে কার্ডটা ভুয়ো কার্ড।
এসআইআর আবহে এভাবে ডাবল ভোটার কার্ডের অস্তিত্বের খবরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
তাহলে এখানে যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছে বা শাসক দলে রয়েছে তাদের কাছে কার্ডগুলো গচ্ছিত ছিল, তারা ডবল এন্ট্রি ভোটারের মধ্যে দিয়ে তারা এই বুথে চাপা দিত।
মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কে রয়েছে, সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে।
রাজনীতির রং ছেড়ে সাধারণ মানুষের তথ্য সমেত পরিচয়পত্র এভাবে রাস্তায় পড়ে থাকায় উদ্বেগ বাড়ছে স্থানীয়দের মধ্যেও। আকাশবার্তা। সঞ্চার সাথী নিয়ে অবশেষে পিছু উঠল কেন্দ্র। মোবাইল ফোনে বাধ্যতামূলক নয় সঞ্চার সাথী, জানালেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া।
একটা সময় স্পাইওয়্যার পেগাসাস নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়।
গণতন্ত্রের বদলে মনে রাখবেন গোয়েন্দাগিরি চলছে।
এবার কেন্দ্রীয় অ্যাপ সঞ্চার সাথীর মধ্যে কি সেই পেগাসাসেরই ছায়া দেখছেন বিরোধীরা? এবার থেকে সমস্ত মোবাইল ফোনে আগে থেকেই রাখতে হবে সঞ্চার সাথী অ্যাপ। তৃণমূলের অভিযোগ, এই অ্যাপের মাধ্যমে নজরদারি চালানোর চেষ্টা করছে কেন্দ্র। একই অভিযোগ congress এর।
It's not just snooping on the telephones, it's turning this country into a dictatorship.
বিষয়টি নিয়ে আজ সংসদে আলোচনার দাবি ওঠে। এরপরে পিছু হটল কেন্দ্র। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানান, সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলক নয়।
हर व्यक्ति को देश में नहीं मालूम कि मुझे फ्रॉड से प्रोटेक्ट करने के लिए, मुझे आ, चोरी से प्रोटेक्ट करने के लिए ये ऐप है। तो हर व्यक्ति तक ये ऐप पहुंचाना हमारी जिम्मेदारी है। अगर आपको डिलीट करना है तो डिलीट कर दो।
কিন্তু এতেই কি বিতর্কের যবনিকা পতন হলো, নাকি সংসদকে যাতে প্রতিবাদের মঞ্চ হিসেবে ব্যবহারের সুযোগ না পায় বিরোধী শিবির, সেই জন্য আপাতত এক কদম পেছল modi সরকার? আকাশ বার্তা।
জেলে গেলেও শেখ শাহজাহান এখনও সন্দেশখালীর ত্রাস। এবার সন্দেশখালীর মণ্ডল পরিবারের সদস্যদের খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। ন্যাজাট থানায় অভিযোগ দায়ের হয়েছে।
দায়ভার নিতে হবে ওই মুসলিম শেখকে। উনি হলো এখানকার মানে ব্লক সভাপতি। উনি ওনার এত বড় দাপট, আমাকে বলে তোর দেখে নেবো এই জায়গার ব্যাপারে বলতে গিয়ে। ইমান ইমান গাজী আর মুসলিম শেখ এরাই হলো এখানে মানে জোর করে মিটিং করছে। জায়গাটা তো আমাদের অ্যাকচুয়ালি।
পারদ পতনের পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কলকাতায় কাল দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। শুক্রবারের মধ্যে তাপমাত্রা কমবে চার থেকে পাঁচ ডিগ্রি।
ফের রাজ্যে পারদ পতনের সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্য জুড়ে। উত্তরে এবং উত্তর পশ্চিম হাওয়া প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে রাজ্যে, ফলে এক ধাক্কায় অনেকটাই কমবে তাপমাত্রা।
আমাদের রাজ্যে উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে বায়ু বাতাসের নিম্ন স্তরে ঠান্ডা এবং শীতল বাতাসের আসার সম্ভাবনা রয়েছে, তার জন্যেই তাপমাত্রা কমার সম্ভাবনা।
শুক্রবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল এক ধাক্কায় তা নামতে পারে সতেরো ডিগ্রির আশেপাশে। শুক্রবারের মধ্যে কলকাতার তাপমাত্রা কমে হতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শুধু দক্ষিণবঙ্গই নয়, তাপমাত্রা কমবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমার সম্ভাবনা। আজকে দক্ষিণবঙ্গের সবচেয়ে কম তাপমাত্রা ছিল বাঁকুড়া এবং শ্রীনিকেতনে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা সপ্তাহ শেষে নেমে আসবে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভোরের দিকে থাকবে কুয়াশার দাপট। আকাশ বার্তা।
জগন্নাথ মন্দিরে রাজেশ দৈতাপতির পূজার্চনা। ফিরছি সেই খবর নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।